আসসালামু আলাইকুম শায়েখ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি শায়েখ, আমি কুষ্টিয়া থেকে বলছিলাম।
জি বলেন।
জি শায়েখ, তো আমি বলতে চাচ্ছিলাম যে যখন আমরা মসজিদে সালাত আদায় করি, বিশেষ করে আমাদের এখানে তো হানাফি মসজিদগুলা, তো এখানে মসজিদে সালাতের সময় বিশেষ করে যখন আমরা মানে রুকুতে যাই কিংবা শেষ বৈঠকে যাই, তখন তারা খুব দ্রুত আর কি দোয়া পড়ে, আর কি সময় পায় না, মাঝে মাঝে মিস করি আর কি। বিশেষ করে যখন আবার যখন আমরা সূরা ফাতিহা পড়ি তখনও মিস করি আর কি কিছু কিছু।
জি, তো আপনার প্রশ্ন?
জি, তো মানে এখন যদি আমরা মিস করি তো যে অংশটুকু পড়ছি ওইটুকু পড়লে কি হবে?
জি, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। বলছেন যে আমরা যেসব এলাকায় বসবাস করি সেখানে এমন ইমামরা সালাত পড়ান যারা তাদের মযহাব, যে প্রচলিত মযহাব, আসল মযহাবে এমন তাড়াহুড়া সালাত নেই, কিন্তু তার প্রচলিত মযহাব যে চলে আসছে পরম্পরা, তাতে তারা খুব দ্রুত বেগে সালাত আদায় করে, যার ফলে আমাদের জন্য রুকু, সেজদা, তাসবিহ হয়তো পড়া সম্ভব হয় না, পুরোটা পড়া সম্ভব হয় না, অথবা সূরা ফাতিহা শেষ করা সম্ভব হয় না। তো আমাদের করণীয় কি? আমাদের জন্য কি এটা যথেষ্ট হবে যে যেটুকু পড়লাম যথেষ্ট? প্রথম কথা, রুকু সেজদা সম্পর্কে বলবো যে আপনাকে জানতে হবে যে তাসবিহ কতবার করা ফরজ। তাসবিহ একবার করা হচ্ছে ফরজের উপর। সুবহানা রাব্বিয়াল আযীম, দেখছেন যে এসব ইমাম খুব দ্রুত পড়ায়, দ্রুত রুকু সিজদা করে, তাহলে ছোট্ট তাসবিহ পড়ে সুবহানাকা আল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি, তো লম্বা করবেন না, কারণ ওরা এসব মুখস্থই নেই ওদের ইমামদের, এসব হাদিসগুলোর আমলই নেই তাদের। তো সুবহান রাব্বিয়াল আযীম একবার পড়লে আপনার ফরজ আদায় হয়ে গেছে, রুকন আদায় হয়ে গেছে, সালাত হয়ে গেল। দুইবার পড়েন ওর চাইতে ভালো, তিনবার পড়েন সর্বনিম্ন বেশ ভালো, আর তারপরে যত পারেন, যতক্ষণ রুকু থেকে না উঠেছে, সিজদা থেকে না উঠেছে, আপনি পড়তে থাকেন তাসবিহ। বাকি সূরা ফাতিহার কথা, সূরা ফাতিহা যদি দেখেন যে তাড়াতাড়ি পড়ছে ইমামের পেছনে, আর সিররি সালাত, জেহরি সালাত, উচ্চ স্বরের সালাত নয়, তাহলে অবশ্যই পড়তে হবে, কারণ শুনছেনও না। এই ক্ষেত্রে এই কথা বলা চলবে না যে ইমামের পিছনে আসি না পড়লেও চলবে, মোটেই না। এই মাযহাব এর ফতুয়া দুর্বল ফতুয়া, তো আপনি একটু তাড়াতাড়ি পড়ে নেবেন। যদি দেখেন যে রুকুতে চলে গেল, রুকুতে যাক, সাথে সাথে যাওয়ার প্রয়োজন নেই, আপনি হয়তো এক দুটো আয়াত আছে, আপনি একটু দ্রুত বেগে পড়ে নিয়ে সূরা ফাতিহাটা পড়ে নেন। সূরা ফাতিহাতে ঘাটতি রাখেন না, কারণ সূরা ফাতিহা হচ্ছে সালাতের রুকন। সূরা ফাতিহার একটা আংশিক পড়লে সূরা ফাতিহা পড়া হয় না। এই জন্য এখানে এহতিয়াত, সতর্কতা অবলম্বন করবেন যে সূরা ফাতিহাটা একটু বিলম্ব হইলে পড়ে নেবেন, যে আমি রুকুতে গিয়ে তার সাথে গিয়ে আমি তসবিহ পেয়ে যাব। কিন্তু যদি দেখেন যে রুকু খুব দ্রুত চলে, রুকু ফত হয়ে যেতে পারে, আমি সূরা ফাতিহা কমপ্লিট করতে গেলে রুকু ছুটে যাবে, তখন না, রুকু ছাড়বেন না, কারণ রুকু ছাড়লে আবার সালাত হবে না। এই জন্য তখন আপনি সূরা ফাতিহা যদি নাও পড়তে পারেন পুরোটি, সেটা ইমাম বহন করবে, আপনার দায়িত্ব নেই। ইয়াতাহাম্মাল হাল ইমাম, ফুকাহায়ে কেরাম বলেছেন যে এই দায়ভার বহন করবে ইমাম। আর জেহরি সালাত হলে বিষয়টি হালকা, পড়তে হবে কিনা অনেক Salafi উলামা, শেখ ইবনে তাইমিয়া, আলবানী, অনেক আইম্মা কেরাম বলছেন তখন পড়তে হবে না। তো কিন্তু সঠিক তারপরে বলছি ইমাম বুখারী রাহিমাহুল্লাহ যেটা বলেছেন, ইমাম শাফি যেটি বলেছেন, Alhe Hadith উলামারা যে ফতোয়াটি বলছেন, শেখ ইবনে বাজ রাহিমাহুল্লাহ ফতোয়া, যে ইমামের পেছনে জোরে যদি সূরা ফাতিহা শোনেন তারপরে আপনি সূরা ফাতিহা পড়ে নেবেন। আল্লাহু আ'লাম। চেষ্টা করবেন, ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম। জি।